সুপারকন্ডাক্টিং ইলেকট্রিক ম্যাগলেভ প্রযুক্তিতে এক অভাবনীয় বিশ্ব রেকর্ড গড়েছে চীন। দেশটির ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির একটি গবেষক দল ইঞ্জিন চালু হওয়ার মাত্র 2 সেকেন্ডের মাথায় ঘন্টায় ৭০০ কিলোমিটার গতি তুলতে সক্ষম এমন ট্রেনের ইঞ্জিন আবিষ্কার করেছে। ৪০০ মিটারের রেললাইনে ১ টন ওজনের একটি ট্রেনে এ পরীক্ষা চালানো হয়। বলা হচ্ছে, এ প্রযুক্তি চীনের ভ্যাকুয়াম টিউব ম্যাগলেভ বা অতি উচ্চ গতিতে যাতায়াত ব্যবস্থার পথ প্রশস্ত করল। এটি শুধু ট্রেন নয়, মহাকাশযানের বুস্ট লঞ্চ ও বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষায় নতুন দিগন্তের উন্মোচন করবে।
我们这次
এটি বছরের পর বছর ধরে করা একটি প্রচেষ্টার ফসল। আমরা অতি উচ্চ গতি সম্পন্ন ইলেকট্রোম্যাগনেটিক প্রপালশন, ইলেকট্রিক সাসপেনশন ও সুপারকন্ডাক্টিং ম্যাগলেভ পদ্ধতির প্রযুক্তি অর্জনে সফল হয়েছি। এই আবিষ্কার চীনের উচ্চগতির পরিবহন ব্যবস্থার গবেষণা উন্নয়নে সহায়ক হবে।
ইলেকট্রিক সাসপেনশন প্রযুক্তি ট্রেনটিকে লাইনের উপর ভাসিয়ে রাখে। সুপারকন্ডাক্টিং ম্যাগলেভ প্রযুক্তি ঘর্ষণহীন চলাচলের জন্য একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করে এবং ইলেকট্রোম্যাগনেটিক প্রপালশন যানটিকে অবিশ্বাস্য গতিতে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।
超高速磁浮交通的研发进程。
পরীক্ষামূলক ট্রেনটি চালুর পর সফলভাবে কাঙ্ক্ষিত দূরত্বে থামাতে সক্ষম হন বিজ্ঞানীরা, যেটি বিশ্বে যোগাযোগ ব্যবস্থাকে অভূতপূর্ব উন্নয়নের দিকে নিয়ে যাবে বলে মনে করেন গবেষক দলের সদস্যরা।